চলন্ত ট্রেনে মেয়েটির সাথে দেখা সুমনের। প্রথম দেখাতেই কেমন যেন এক অদ্ভুত টান অনুভব করে, কিন্তু মেয়েটি ওর দিকে একবারও তাকায় না। এই জীবনে কতই না মেয়ে দেখেছে, এমন অপরূপ সুন্দরী চোখে পড়েছে কি না সুমন ভেবে পায় না। ও বুঝতে পারে এই সুন্দর মুখের মধ্যে কোথায় যেন এক গভীর বেদনা লুকিয়ে আছে। তাই মেয়েটিকে জানার আগ্রহ সুমনের মনে জাগে, কিন্তু সেই সুযোগ হয়ে ওঠেনি কোনোদিন। এমনি করে 3-4 মাস কেটে যায়। আজ অনেকটা কাছাকাছি বসেছে দুজনে। প্রতিদিন এই ট্রেনে সন্ধ্যায় বাড়ি ফিরে দুজনে। নিশ্চয়ই কোনো কোম্পানিতে কাজ করে মেয়েটি, সুমন মনে মনে ভাবে। আজ ট্রেনে ভিড় অনেক কম, একবার জিজ্ঞেস করবে কি না কত দূর যাবেন? পরক্ষণেই মন বদলে নেয়। মেয়েটি যদি ওকে উপযাচক ভাবে। সুমন এক দৃষ্টিতে তাকিয়ে থাকে মেয়েটির পানে। এতক্ষণ মেয়েটি একবারও ওর দিকে তাকালো না, আপন মনে জানালার বাহিরে তাকিয়ে আছে। ঠিক এমন সময় দেখতে পায় মুক্ত ঝরা হাসি দিয়ে ওর দিকে তাকিয়ে আছে মেয়েটি। পরক্ষণে আবার চোখ ফিরিয়ে নেয়। মেয়েটির আচরণে সুমন বুঝতে পারে কথা বলতে আর কোনো বাধা নেই। কিন্তু দুর্ভাগ্য, ততক্ষণে ট্রেনটি ওর নিজের স্টেশনে পৌঁছে গেছে। তাই বাধ্য হয়ে নামতে হলো। তবে সান্ত্বনা এইটুকু, ওপার থেকে সাড়া পাওয়া গেছে। সুমন স্টেশনের পাশে দাঁড়িয়ে রইল, যদি এক ঝলক মেয়েটিকে দেখা যায়। পরের দিন অদ্ভুত কাণ্ড ঘটে গেল। কামরাতে একদম যাত্রী নেই, তবে মেয়েটি আছে। পেছনে একজন লোক বসে আছে। মেয়েটি ওর সামনে বসে মুক্ত ঝরা হাসি দিয়ে ওর দিকে তাকিয়ে আছে। এই সুযোগে সুমন বলে ওঠে, প্রায় আপনাকে দেখি সন্ধ্যার দিকে বাড়ি ফিরতে। আপনি কি কোন কোম্পানিতে জব করেন?
করি বই কি, আপনাকেও দেখি এই ট্রেনে ফিরতে। তা কোথায় থাকেন আপনি?
মোহনপুরে বাড়ি। আর আপনার?
আমি লক্ষ্মীপুর, পরের স্টেশনই মোহনপুর না?
গল্পে গল্পে আবার ভুলে যাবেন না যেন।
ঠিক বলেছেন, আপনার মতো সুন্দরী মেয়ে পাশে থাকলে ভুলে যাওয়াটাই স্বাভাবিক। এবার তাহলে আসি, কাল আবার দেখা হচ্ছে। সুমন ট্রেন থেকে নেমে পড়ে, কিন্তু ওর মন ট্রেনের মধ্যেই রয়ে গেল। বাড়ি ফিরে সুমনের কিছুই ভালো লাগে না। জানালার সামনে দাঁড়িয়ে থাকে। বারবার মেয়েটির সেই মিষ্টি মুখের হাসি ওর মনের পর্দায় ভেসে ওঠে। এমনি করে দুজনে আরো কাছাকাছি চলে আসে। সবসময় মেয়েটিকে নিয়ে স্বপ্ন দেখে।
এই একটা কথা বলি শোনো, ধরো একদিন জানতে পারলে আমি আর নেই, তখন তোমার খুব খারাপ লাগবে তাই না? তবে ভেবো না, সারা জীবন আমি তোমার পাশে পাশে থাকব।
পরের দিন মা খাবারের টেবিলে বলে উঠলেন,
হ্যাঁ রে সুমন, এবার তো সবই হলো। তোর দাদু বলছিলেন বয়স হয়ে গেছে, কখন কি থেকে কি হয়ে যায়, এবার তোর বিয়ে করে নেওয়াটাই ভালো। ওই চৌধুরী বাড়ির মেয়েটা আমাদের খুব পছন্দ।
তবে তোর যদি কোনো আলাদা পছন্দ থাকে বলতে পারিস, আমরা সবাই মিলে গিয়ে দেখে আসব। আমাদের কোনো দাবি দাওয়া নেই, মেয়ে ভালো হলেই হলো।
দাদু, আমার পছন্দের একটি মেয়ে আছে, একটা প্রাইভেট কোম্পানিতে জব করে। তোমরা বললে একদিন ওকে বাড়িতে নিয়ে আসতে পারি।
সে তো ভালো কথা, একদিন মেয়েটাকে নিয়ে আয়, বউ শাশুড়ি মিলে গল্প করে সময় কাটাবো। দেখ বাবা, আমাদের কোনো আপত্তি নেই, তোর ভালোতেই আমাদের আনন্দ।
একটা বিষয় নিশ্চিন্ত হলাম, মেয়েটি তোর পছন্দের, আর কি চাই বল? তবে যত তাড়াতাড়ি শুভ কাজটা করা যায় ততই মঙ্গল।
ঠিক আছে, আমি যত তাড়াতাড়ি সম্ভব একদিন ওকে আমাদের বাড়িতে নিয়ে আসব, বাকিটা তোমরা দেখে নেবে। সরি, অফিস থেকে বেরোতে বেরোতেই দেরি হয়ে গেল, তাই পরের ট্রেন ধরে আসতে হলো। রাগ করনি তো?
না, রাগ করিনি, তবে জায়গাটা বেশ ভালো।
এবার বলো, কি এমন জরুরি কাজ যে আজই লাল শাড়ি পরে আসতে হবে?
চলো, আজ তোমাকে আমাদের বাড়ি নিয়ে যাব। মাকে বলে রেখেছি, সেই জন্য লাল শাড়িটা পরে আসতে বললাম।
বলছিলাম, এভাবে হুট করে তোমাদের বাড়িতে যাওয়া ঠিক হবে? তোমার মা দাদু কি ভাববে বলো তো? এদিকে রাতও অনেক হলো।
কাছেই তো, বেশি সময় লাগবে না, আমি আবার তোমাকে পৌঁছে দিয়ে আসব। মা, মা, দরজা খোলো।
যাই। কি রে, মনে করে চাবিটা নিতে পারিস না? জানিস তো তোর দাদুর শরীরটা ভালো না, আমাকে সব দিকেই খেয়াল রাখতে হয়।
ঠিক আছে, রাগ করো না, এখন থেকে মনে থাকবে।
তাড়াতাড়ি ভেতরে আয়, হাতে সময় কম। রাতের রান্নাটাও এখনো শেষ করতে পারি নাই।
মা দেখো কাকে নিয়ে এসেছি। ওর কথা তোমাদের বলেছিলাম, ওর নাম রিমা। মা সুমনের কথা শুনে বেশ অবাক হলেন। আশেপাশে কাউকে দেখতে পেলেন না। ভাবলেন আড়ালে হয়তো কেউ আছে। তাড়াতাড়ি নিজেকে সামলে নিয়ে বললেন,
তাই নাকি? বাইরে আর কতক্ষণ দাঁড়াবি? ভেতরে নিয়ে চলে আয়।
মা তাড়াতাড়ি দাদুর ঘরে চলে গেলেন। আড়ালে দাঁড়িয়ে দুজনেই সবকিছু দেখতে লাগলেন। সুমন যেন বাতাসের সাথে কথা বলছে। আশেপাশে কোনো মহিলাকেও দেখতে পেলেন না।
এভাবে আমার আসা ঠিক হয়নি। তোমার বাড়ির লোকেরা কি ভাববে বলো তো?
দেখো, তুমি ওদেরকে ভুল ভাবছ। মা আর দাদু আমার বন্ধুর মতো, আমি সব কথা ওদেরকে খুলে বলি।
বাবা দেখো, তোমার নাতি মনে হয় পাগল হয়ে গেছে। হে ঈশ্বর, এখন কি হবে আমার? আদর দিয়ে দিয়ে তুমি মাথায় তুলেছ, এখন বোঝো ঠেলা। ভালো করে দেখো, সামনে কেউ নেই, পাগলের প্রলাপ বকছে। আমার খুব ভয় হচ্ছে বাবা।
আহা, ধীরে কথা বলতো, আমাকে ব্যাপারটা বুঝতে দে। কিছু একটা প্রবলেম হয়েছে।
তোমার বাবার শরীর খারাপ, সেটা তো আগে বলবে। ঠিক আছে, চলো তোমাকে এগিয়ে দিয়ে আসি।
শোন, নিজেকে শান্ত রাখবি, ভাবটা এমন করবি যেন সব ঠিক আছে। তোর ব্যবহারে আমরা যে অবাক হয়েছি সেটা যেন বুঝতে না পারে। এবার যা।
মা, আমি রিমাকে এগিয়ে দিয়ে আসছি। রাতের খাবার তোমরা খেয়ে নিও, আমি পরে এসে খাবো।
ঠিক আছে বাবা, সাবধানে যাস, বেশি রাত করিস না। জানিস তো তোর দাদুর শরীরটা ভালো না।
তুই এত চিন্তা করিস কেন বলতো? যা ভাবছিস একদম তা নয়। শৈশবে আমরা সবাই একা একা কথা বলতাম, ভাবতাম যার সাথে কথা বলছি ও আমাদের সামনে দাঁড়িয়ে আছে। এই অভ্যাসটা অনেক দিন থেকে যায়।
কি বলছো বাবা? আমি চিন্তা করব না তো করবেটাকে? এত বড় একটা ছেলে পাগলের প্রলাপ বকছে, আর তুমি কি না সহজভাবে আমাকে নিতে বলছো?
বললাম তো, মেয়েটি ওর মনের গভীরে বসে আছে। বিয়ে হলে সব ঠিক হয়ে যাবে। তুই আমার উপর ছেড়ে দে, দেখবি সব ঠিক হয়ে গেছে।
তার কয়দিন পর মা দাদু সুমনকে নিয়ে রিমাদের বাড়ি গেলেন বিয়ের প্রস্তাব নিয়ে। রাস্তায় দাদু জিজ্ঞেস করলেন,
কি রে, ওদের বাড়ি চিনিস তো?
খুব ভালো চিনি, এই তো এসে গেছি, ওই যে রিমাদের বাড়ি। দুবার ওদের বাড়িতে এসেছি, তবে ভেতরে যাইনি, এখান থেকেই ফিরে গিয়েছিলাম। চলো এবার সবাই মিলে ভেতরে যাই। রিমা, বাড়িতে আছো? রিমা, এই রিমা।
কে কে ডাকে? আপনি কে?
আমি সুমন। এটা কি রিমাদের বাড়ি?
সুমন আবার কে? চিনতে পারছি না। দরজা খোলা আছে, ভিতরে চলে আসুন।
নমস্কার, আমি সুমন দত্ত, রিমার বন্ধু। আমরা মোহনপুর থেকে এসেছি।
নমস্কার, আমি প্রবীর মিত্র। আমরা এসেছি রিমা আর আমার নাতি সুমনের বিয়ের ব্যাপারে কথা বলতে। এটা কি রিমাদের বাড়ি?
হ্যাঁ, এটা রিমারই বাড়ি। আমি রিমার বাবা। একটা ব্যাপার ঠিক বুঝতে পারছি না, কিভাবে আপনাদের বলবো? বিয়ের সম্বন্ধ আপনারা নিয়ে এসছেন?
আপনি নির্ভয়ে বলুন, আমাদের কোনো দাবি দেওয়া নেই। আমার নাতি একটা ভালো কোম্পানিতে কাজ করে।
সে আপনাদের কথা শুনেই আমি বুঝতে পারছি। তবে কি জানেন, সব শেষ হয়ে যাওয়ার পরে আপনারা এলেন। প্রায় 8 মাস আগে ট্রেন দুর্ঘটনায় আমি আর রিমা গুরুতর আঘাত পাই। আমার একটা চোখ নষ্ট হয়ে যায় আর রিমা চলে যায় কোমায়। গত মাসে শেষ নিঃশ্বাস ত্যাগ করে চিরতরে চলে যায়। হাজার চেষ্টা করেও বাঁচাতে পারলাম না।
বৃদ্ধ দেওয়ালের দিকে তাকাতেই চোখ যায় রিমার সেই মিষ্টি হাসির বাঁধানো ছবি। তাহলে এতদিনের সম্পর্ক সবই কি মিথ্যে?